যদি কোনো কারণে সঞ্চয়পত্র ক্রেতা মারা যান তাহলে নমিনি হিসাবে কিভাবে সেই টাকা তুলতে হয় আজ আমরা সেই প্রক্রিয়াটি সহজ ভাষায় ধাপে ধাপে জেনে টাকা উত্তোলনের জন্য কি কি কাগজপত্র দরকার নমিনিকে কিছু নির্দিষ্ট ডকুমেন্টস জমা দিতে হবে আবেদনপত্র প্রথমে নমিনিকে সংশ্লিষ্ট অফিস যেখান থেকে সঞ্চয়পত্র কেনা হয়েছিল বরাবর একটি লিখিত আবেদন করতে হবে এর জন্য একটি নির্দিষ্ট ফর্ম পাওয়া যায় এই ভিডিও ডেসক্রিপশনে আপনাদের জন্য একটি নমুনা দেয়া হল মৃত্যু সনদ ক্রেতার মেডিকেল ডেথ সার্টিফিকেট এবং অনলাইন মৃত্যু সনদের মূল ও সপ্তাহিত ফটোকপি সিটি কর্পোরেশন বা ইউনিয়ন পরিষদ কর্তৃক নিমন্ত্রণকৃত কিছু কিছু ক্ষেত্রে কবরস্থলের সনদপত্র ওয়ার্ড কমিশনার বা চেয়ারম্যান প্রদত্ত ওয়ারি সনদ অধিক ওয়ারিশ থাকলে সকল ওয়ারিশ কর্তৃক না দাবি সনদ মূল সঞ্চয়পত্র এবং এর প্রাপ্ত স্বীকার রসিদ নমিনি এবং মৃত ক্রেতা উভয়ের জাতীয় পরিচয়পত্রের সত্ত্বায়িত ফটোকপি নমিনির পাসপোর্ট সাইজের কয়েক কপি ছবি নমিনি নিজের ব্যাংক অ্যাকাউন্টে বিস্তারিত তথ্য যেমন হিসাবের নাম নম্বর ব্যাঙ্ক ও শাখার নাম ক্রেতার ব্যাংক অ্যাকাউন্টের বাতিল চেকও জমা দিতে হতে পারে সর্বশেষে ইনডেমনিটি বন্ড একশো টাকার আঠারো স্ট্যাম্প সহ এই ভিডিও ডেস্ক্রিপশনে আপনাদের জন্য একটি নমুনা দেওয়া হবে এই সবগুলো কাগজপত্র নিয়ে আপনাকে সরাসরি সেই অফিসে যেতে হবে কিছু বিশেষ পরিস্থিতিতে কি হবে সেটাও আমাদের জানা জরুরি নমিনি না যদি নমিনি অপ্রাপ্তবয়স্ক হয় তাহলে তার পক্ষে বৈধ অভিভাবককে যেমন বাবা মা আবেদন করতে হবে এক্ষেত্রে পারিবারিক আদালত থেকে অভিভাবকত্বের সনদ লাগতে পারে নমিনি না থাকলে যদি কোনো নমিনি মনোনীত করা না হয় তাহলে আদালত থেকে উত্তরাধিকার সনদ সাকসেশন সার্টিফিকেট নিয়ে টাকা তুলতে হবে এক্ষেত্রে মৃত ব্যক্তির সকল বৈধ উত্তরাধিকারী আবেদন করতে পারবেন শেষ কথা ও সতর্কতা এই প্রক্রিয়াটি বেশ সহজ যদি আপনি সঠিক কাগজপত্র নিয়ে সঠিক জায়গায় যান যেকোনো ধরনের জটিলতা এড়াতে সরাসরি সংশ্লিষ্ট ব্যাংক সঞ্চয় অফিসে যোগাযোগ করুন মনে রাখবেন নিয়ম এবং প্রক্রিয়া সম্পর্কে নিশ্চিত হয়ে তারপর পদক্ষেপ নেওয়া উচিত